একদিন একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করল। সেখানে কোনো খাবার জিনিস না পেয়ে সে একটি হীরার টুকরো খেয়ে ফেলল। এদিকে হিরে চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী গণনা করলেন। জ্যোতিষী গণনা করে উত্তর দিলেন যে রাজামশাই, একটি ইঁদুর আপনার হীরের টুকরোটি খেয়ে ফেলেছে। রাজামশাই তখন এই হীরের টুকরোটি উদ্ধারের জন্য ঢেরা পিটিয়ে পুরস্কার ঘোষণা করল। এরপর এক কিশোর সে রাজাকে এসে বললেন যে রাজামশাই, আমি আপনার হীরের টুকরোটি উদ্ধার করে দেব। রাজামশাই বললেন যে আমার হীরের টুকরোটি উদ্ধার করে দিতে পারলে অবশ্যই আমি তোমাকে পুরস্কৃত করব। তারপর সেই কিশোর তার কাজে বেরিয়ে পড়লেন। সে কিশোর তার হীরের টুকরোটি, রাজার হীরের টুকরোটি সংগ্রহ করে নিয়ে আসলেন। উনি কিশোর ইঁদুরটিকে মেরে তার পেট চিরে সেখান থেকে হীরের টুকরোটা বের করে নিয়ে আসলেন। রাজামশাই তো মহা খুশি যে কীভাবে সে এই অসাধ্যকে সাধন করলো। তখন রাজামশাই সেই কিশোরকে বললেন যে এত লক্ষ লক্ষ ইঁদুরের মাঝ থেকে তুমি কিভাবে এই ইঁদুরটিকে শনাক্ত করলে এবং আমার এই হীরের টুকরোটিকে তুমি উদ্ধার করলে? তখন কিশোর একটু মৃদু হেসে দিলেন। হেসে দিয়ে বললেন, রাজামশাই, এটি তো চেনা খুবই সোজা। রাজামশাই তো পুরোপুরি অবাক, কিভাবে সম্ভব? তখন সেই কিশোর তাকে উত্তর দিলেন যে রাজামশাই, মূর্খ যখন হঠাৎ করে কোনো কিছু পেয়ে যায় তখন সে এমন আচরণ করে যে সে অনেক কিছু পেয়ে গিয়েছে। তখন রাজামশাই একটু অবাক হলেন, কিভাবে? তখন কিশোর রাজামশাইকে আবার উত্তর দিলেন, রাজামশাই, আমি যখন আপনার হীরের টুকরোটি খুঁজতে গেলাম তখন লক্ষ লক্ষ ইঁদুর এসে সেখানে একত্রিত হলো। এই এত লক্ষ লক্ষ ইঁদুরের মধ্যে একটি ইঁদুর সবথেকে আলাদা ছিল এবং সে একটি বড় একটা কাঠের টুকরোর উপর বসে সে এমন ভাব নিচ্ছিল যে সে এখানকার নেতা। তো আমার আর বুঝতে বাকি থাকলো না যে এই সেই ইঁদুর যে আপনার হীরের টুকরোটি চুরি করেছে। রাজামশাই তো মহা খুশি এবং রাজামশাই খুশি হয়ে তাকে তো সেই প্রাপ্য পুরস্কার দিলেন দিলেন, বরং তাকে বকশিসও দিলেন। আমরা এই কথাটা মানে এই গল্পটা শুনে আসলে কি শিখলাম?
গল্পটা শুনে আমরা এটি শিখলাম যে হঠাৎ অর্থকামে স্বজন বা বন্ধু বান্ধব ভুলে গেলে ধ্বংস সন্নিকটে। যারা হঠাৎ করে বড়লোক হয়ে যায়, যারা হঠাৎ করে কোনো কিছু পেয়ে যায়, তাদের ভাবখানা ঠিক ইঁদুরের মতোই হয়। ধন্যবাদ।